Let's see everyone, আজকের আমার এই মেকআপ লুকটার নাম হচ্ছে clean and glowing makeup look. এই সামারে যে কোনো দাওয়াত, পার্টি প্রোগ্রামে এরকম ক্লিন অ্যান্ড গ্লোয়িং মেকআপ করতে কিন্তু সবাই পছন্দ করে, তাও নিউট্রাল থাকবে। সো আজকে আমার এই ব্লগে মেকআপের টিউটোরিয়াল শেয়ার করছি। Hello everyone, it's me Bani, I am hair and makeup artist, brand promoter and lifestyle blogger. ফার্স্টে আমার স্কিনটা ভালোভাবে প্রেপ করে নিলাম, দেন সানস্ক্রিন ইউজ করছি। আজকে নেক্সট এর প্রাইমার ইউজ করছি Estee Lauder foundation. This is the high coverage foundation. Light orange colour একটি কনসিলার ইউজ করব because আমি আমার মেকআপ বেসটা একদম নিউট্রাল রাখতে চাচ্ছি। অ্যান্ড then apply করে নিলাম প্রাইমার, অ্যান্ড then C আমার একদমই লোমকূপের গোড়াগুলো মিনিমাইজ হয়ে গেছে। নাও আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি। এই ফাউন্ডেশনটা সামারের জন্য পারফেক্ট। এটা অনেক হাই প্রাইসের একটা ফাউন্ডেশন, বাট এটা কিন্তু খুবই খুবই জোস একটা ফাউন্ডেশন। যারা স্টে লাউডার ব্যবহার করে তারা আর অন্য কোনো ফাউন্ডেশন ইউজ করতেই পারে না। নিউট্রাল অ্যান্ড গ্লোয়িং একটা মেকআপ বেস লুক চলে আসছে। এরপর ইউজ করবো আইম্যাজিকের এইচডি লিকুইড ব্লাশন। কন্ট্যুরের জন্য লিকুইড ক্রিম কন্ট্যুর অ্যাপ্লাই করব অ্যান্ড দুইটাই একসাথে আমি অ্যাপ্লাই করে নিলাম। এখন আমি আস্তে আস্তে করে এগুলো ব্লেন্ড করে নিচ্ছি। খুব সহজেই ব্লেন্ড হয়ে যায় ক্রিম টাইপের যে টেক্সচারের প্রোডাক্টগুলো আছে। মেকআপ বেসটাকে লক করার জন্য পাউডার ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি, দেন লুজ পাউডার অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা banana loose powder and then my most favourite mascara and then এই আইশ্যাডো প্যালেটটা আজকে ইউজ করবো। এটা মেকআপ রেভলিউশনের একটা আইশ্যাডো প্যালেট। অনেকদিন পরে এই মেকআপ রেভলিউশনের প্যালেটটা আমি বের করেছি। আমার ফুল মেকআপ লুকটার নাম যেহেতু clean and glowing makeup look, that's why eye মেকআপের জন্য সব নিউট্রাল শেডগুলো আমি চুজ করেছি। ম্যাক্সিমাম পিপল বলে কি মেকআপ অনেক ইজি, আই মেকআপ করা ইজি। আসলে না, নিউট্রাল বা গ্লোয়িং বা ক্লিন মেকআপগুলো অনেক বেশি হার্ড হয়ে থাকে। তো আমি বলবো মেকআপ হোক আর অন্যান্য কাজ হোক, কখনো কোনো কাজ এত সহজ না, সব কিছু অনেক কষ্ট আছে। সো that যেমন মেকআপ করার সময় আমাদের স্কিন টোন সাথে বুঝে আমাদেরকে মেকআপের কালারগুলো চুজ করতে হয়। এরপর আই মেকআপ করার সময় কাট ক্রিজ হতে শুরু করে কালার, আইশ্যাডো কালার মিক্স ম্যাচের ব্যাপার আছে। আবার আমাদের স্কিন টোন অনুযায়ী এবং ড্রেস আপ অনুযায়ী আমাদের কোন মেকআপ লুকটা করা উচিত সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। হেয়ার স্টাইল আছে, এভরিথিং, মানে সব কিছু চিন্তা ভাবনা করে করতে হয় সূক্ষ্মভাবে। ততটা সহজ না মেকআপ করতে যতটা সহজ মনে করা হয়। এনিওয়ে, আজকে আমি মেকআপ রেভলিউশনের হাইলাইটার প্যালেটটা ইউজ করছি। আজকে টোটালি মেকআপ রেভলিউশনের প্যালেটগুলো আমি অনেক দিন পরে ব্যবহার করছি। সেটিং স্প্রে দেওয়ার পরে যখন হাইলাইটার ইউজ করা হয় বা অ্যাপ্লাই করা হয় তখন এতটাই নিউট্রাল অ্যান্ড ন্যাচারাল দেখায়, কি বলবো তোমাদেরকে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। Finally done my makeup look. I hope guys আজকের আমার মেকআপ লুক অ্যান্ড টিউটোরিয়ালটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইকস, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। অ্যান্ড আর তোমরা এটাও জানাবে নেক্সট আমার মেকআপ ব্লগে কী ধরনের মেকআপ লুক তোমরা চাও, সো that আমি চেষ্টা করব তোমাদেরকে সেই মেকআপ লুকটা ক্রিয়েট করে দেখানোর জন্য। সো সবাই ভালো থেকো, thank you for watching, tata.